আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা লং ব্লগ নিয়ে আসলাম। এটাতে আছে উত্তরাতে কোথায় কি সস্তা দামে কিনে রিজনেবল প্রাইসে অনেক কিছু কিনতে পারবে, সেগুলাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। আজকে প্রথম শুরু করছি হিজাব নিয়ে। এই সাইডটা পুরোটাই হিজাবের শাড়ি। এখানে রিজনেবল প্রাইস থেকে এবং অনেক সিম্পল গর্জিয়াস সব ধরনের হিজাব পাওয়া যাবে। যারা হিজাবি আপু আছেন এখানে ঘুরে ঘুরে হিজাব দেখতে পারেন এবং আশা করি আপনাদের পছন্দ মতো ম্যাচিং করে নিতে পারবেন। আর এখানে দামটা একটু মানে আপনারা দামাদামি করে নেবেন, যেহেতু ওনারা ফুটপাতের সাইডে বসে তো অনেক প্রাইসটাই, সেক্ষেত্রে দামাদামি করে নেওয়াটাই বেটার। তো আমি আজকে গিয়েছি মেনলি ব্যাগ কেনার জন্য। তো আমি অলরেডি ব্যাগ দেখছি একটা ফুটপাতেই ধরতে গেলে। তো ব্যাগ দেখার পর ভাবলাম একটু হেঁটে হেঁটে দেখি, আপনাদের মাঝেও তুলে ধরি যে আসলে যারা ঢাকার বাইরে আছেন বা ঢাকার ভিতরে আছেন অনেক জায়গায়, তারা অবশ্যই এখানে রিজনেবল প্রাইসের অনেক কিছুই পাবেন, এসে ঘুরে দেখে যেতে পারেন এবং কিনতে পারেন। আর এখানে আপনি A to Z সব কিছুই পাবেন, বেবি আইটেম থেকে দরে বড়দের, ছোটদের, মুরব্বীদের সব কিছুই এখানে আছে। জুতা, shoe piece, kids item, baby item, artificial ফুল, 2 পিস, 3 পিস, জুতো সব কিছু ইত্যাদি আছে এখানে। তো চলেন আজকে দেখা যাক, ঘুরে ঘুরে দেখি কি কি আছে।
এই জায়গাটা হয়েছে উত্তরা রাজলক্ষ্মী বঙ্গবাজার। আর আমি সামনের অংশ এবং পিছনের অংশ দেখাচ্ছি, যেহেতু আমি রিস্কায় আছি। এটা হলো পিছনের সাইডে বঙ্গবাজারের রাজলক্ষ্মীর পিছন সাইডে। এখানে আপনি কাচের জিনিস, কাচের শোপিস অনেক কিছু পাবেন, জিন্স প্যান্ট, বেবি আইটেম, সব কিছু। মানে দুই সাইডে আপনি একটু ঘোরাঘুরি করলে, খোঁজাখুঁজি করলে পেয়ে যাবেন। আমি যেমন নিয়েছি দুইটা ব্যাগ 1200 টাকা করে, 600 করে 1200। আর হিজাবটা, লং হিজাবটা নিয়েছি আমি 300 টাকা, ওইটা আমার টু পিসের সাথে পরার জন্য। তো আজকে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে পাশে থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।